সেই মানুষটাকে আবার তাকে বাঁচিয়ে তোলা হয়। তাই এইরকম একটা ভালো কাজ এরা করছেন। আমার ছোট বোনেরা সব এখানে রয়েছেন, আমি দেখছি। অবশ্যই অনেক মেয়েরাই রক্ত দেবেন, কারণ এটা এখন আমাদের বিভিন্ন রক্তদান শিবিরে আমরা দেখি যে এখন ছেলেদের থেকে মেয়েরা বেশি রক্ত দিয়ে দিচ্ছে। কিন্তু এটা একটা সময় ছিল মেয়েরা সাধারণত রক্ত দিতে আসতেই চাইতো না, কিন্তু এখন আমরা বড় বড় ক্যাম্পগুলোতে দেখি প্রচুর মেয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে রক্ত দেওয়ার জন্য। এটা আমাদের খুব একটা ভালো ব্যাপার আমরা মনে করি। তাই তারা যারা আজকের এই বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে, এদের তো শুধু রক্তদান শিবিরই কাজ না, এরা সারা বছর বিভিন্নভাবে সামাজিক কাজকর্মের দিক থেকে তারা করে। তারা আজকেও এখানে রক্তদান শিবির করছে। আমরা চাই তাদের এই রক্তদান শিবির সফল হোক, সবাই মিলে রক্ত দিয়ে একটার পর একটা মানুষের জীবনকে নতুন করে বাঁচিয়ে তোলা হোক। সবাইকে ধন্যবাদ।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ক্রাউন ফ্লোরিনা এবং বর্ধমান ফুডিস ক্লাবের যৌথ উদ্যোগে আমরা একটা ব্লাড ক্যাম্পের আয়োজন করেছি। ক্রাউন ফ্লোরিনা হচ্ছে ক্রাউন ফ্লোরিনা একটা বিউটি কন্টেস্ট সংস্থা, যেটার আগামী আগস্টে ফাইনাল আছে হোটেল আরজেতে। তো সেটার জন্য আমাদের বিউটি উইথ পারপাস যেটা, সেটার জন্য আমরা সমাজ সেবামূলক কিছু কাজ করছি এবং মেয়েদেরকে শেখাচ্ছি যে এইসবের সাথে যুক্ত হতে। তাই এই উদ্যোগ এবং বর্ধমান ফুডিস ক্লাবকে ধন্যবাদ জানাবো আমাদেরকে সহযোগিতা করার জন্য, এবং অবশ্যই তেজগঞ্জ চিলড্রেন্স ওয়েলফেয়ার সোসাইটিকে ধন্যবাদ জানাবো আমাদের এত সুন্দর একটা ভেন্যু দেওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ। আমার ক্রাউন ফ্লোরিনার যারা মেম্বার আছেন এবং আরো যারা আছেন আমাদের সাথে সহযোগিতা করেছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পার্টিসিপেট করার জন্য।
কতজন ব্লাড দিচ্ছে?
আমাদের মোটামুটি চল্লিশ জনের মতো ব্লাড ডোনেট করছি আমরা।
কাদেরকে অতিথি হিসেবে পেয়েছিলেন?
আজকে আমাদের ছিলেন অবশ্যই বিধায়ক ছিলেন আমাদের, এবং অবশ্যই কাউন্সিলর ম্যাডামও থাকছেন, এবং আরো বিশিষ্ট সমাজসেবীরা রয়েছেন, সমাজসেবী সনদ বক্সি স্যার উনি আছেন, আরো সমাজসেবীরা রয়েছেন যারা এসেছিলেন আমাদের মঞ্চ উপস্থিত ছিলেন, এবং ভীষণ গর্ববোধ করছি যে ওনারা এসেছিলেন, ওনাদের মূল্যবান টাইম আমাদেরকে দিয়েছেন, অল্প টাইম। তো ভীষণ আমরা খুশি যে ওনারা আমাদের সাথে সহযোগিতা করেছেন।
কি কি করা হয় আপনাদের পক্ষ থেকে?
আমাদের প্রোগ্রাম থেকে জাস্ট এটা এবছর ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে শুরু হলো। আশা করি আগামী দিনে আমরা আরো সমাজসেবকমূলক কাজে যুক্ত থাকবো।
আপনার নাম?
আমার নাম Moumitra Biswas, founder of Crown Florina.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
এই তেজগঞ্জের এই চিলড্রেন পার্কে উপস্থিত হয়েছি। আমি প্রথম আমার মনে হয় আজ থেকে বিশ বাইশ বছর আগে হয়তো একবার এসেছিলাম। তারপরে যে কোনো কারণের জন্য আমার পক্ষে আসা হয়তো সম্ভব হয়ে ওঠেনি, আমি সময় করতে পারি না। এরা বারবার বলে আমার আসার জন্যে। আমার খুব ভালো লাগছে, এমন একটা দিনে এসে আমি পৌঁছেছি।
যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু এমন একটা জিনিস না থাকলে মানুষটা বেঁচে থাকতে পারে না। সেইটা আজকে এরা এনারা প্রোগ্রাম করেছেন রক্ত সংগ্রহ করার। রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না, অঙ্গ প্রত্যঙ্গ একটা আমাদের কেটে বাদ যেতে পারে, কিন্তু রক্ত যদি না থাকে সে মানুষটা বেঁচে থাকতে পারে না। এই জন্য আমার খুব ভালো লাগছে। আমি বলবো আরো এগিয়ে চলুক সামাজিক কাজ। আমি আমাদের মাননীয় খোকন দাস বিধায়ক মুখ থেকে শুনলাম, ওগুলো আর আমি বলছি না, কিছু অল্প সময় সীমিত সময়ের মধ্যে আমি এটাকে শেষ করতে চাইছি। শুনে আমি আনন্দ লাগছে যে এত বাচ্চা কাচ্চাদিকে এদিকে এখানে শিক্ষা টিক্ষা দেওয়া হয়, যেটা আমাদের সমাজকে তৈরি করে নিয়ে যাওয়ার জন্য। একবার না একশোবার যা যত মানুষ এখানে সঙ্গে যুক্ত সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং আমার মনের বাসনা কামনা রইল ঈশ্বর এদিকে আশীর্বাদ করুক, আরো বড় হোক, আরো এগিয়ে চলুক, মানুষ এবং সমাজ গড়ে তুলুক। এই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।